এই যে পাপিয়া ম্যাডাম, প্রতিদিন যে সোনার জল সোনার জল বলে প্রোডাক্ট বিক্রি করছেন, সোনার দোকানের ডিজাইনগুলোকেই কপি করছেন, কিন্তু ধনতেরাসের আগে লুকিয়ে পড়লে কিন্তু হবে না।
হ্যাঁ হ্যাঁ হুম
ধনতেরাসে কি কি অফার আর গিফট দিচ্ছেন তাড়াতাড়ি বলুন।
লুকিয়ে পড়ার কোনো কারণ নেই, কারণ তোমায় সাজাবো যতনে একটা ব্র্যান্ড, সারা বছর যেমন আমাদের শপ ওপেন থাকে, সারা বছরই কিছু না কিছু অফার কিন্তু চলতেই থাকে। আর ধনতেরাসের জন্য কিন্তু তোমায় সাজাবো যতনে দেখো স্পেশাল কিছু গিফট রেডি করেছে। ধনতেরাস, তার সাথে ওয়েডিং সিজন চলছে, তো দুটো অকেশনই আমরা সেলিব্রেট করার জন্য ব্রাইডদের জন্য কিন্তু কিছু আকর্ষণীয় গিফট এনেছি। পনেরো হাজার টাকার কেনাকাটার ওপরেই তোমরা পেয়ে যেতে পারো পাঁচ গ্রামের লক্ষ্মী গণেশের কয়েন, দশ গ্রামের কয়েন, তার সাথে সুন্দর সুন্দর ব্রেসলেট পলা, ভারী ব্রেসলেট পলা বাঁধানো সব রকম কিন্তু রয়েছে। সাথে টেন পার্সেন্ট ডিসকাউন্ট নিতেও ভুলো না। অফারটা শুরু হয়ে যাচ্ছে কালকে থেকে এই মাসের এন্ড অবধি। তো যারা যারা বিয়ের কেনাকাটা করতে চাইছো চলে আসো তোমায় সাজাবো যতনের Kestopur এবং Kanchrapara শপে। আর এত সুন্দর সুন্দর সোনার জলের গয়না কেনার জন্য কিন্তু তোমাদের চলে আসতে হবে। আর যারা ভাবছো অনলাইনে কেনাকাটা করবে, ভিডিও কল করেও কিন্তু কিনলে তোমরা সেম অফারটা পেয়ে যাবে, সাথে শিপিং ফ্রি থাকবে। তো চলো আর দেরি করো না, ভিডিওটা অনেক অনেক শেয়ার করো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।